আমার নাম নবরতন, আর কে বিকে ফ্যাশনস আমরা রিপ্রেজেন্ট করি। আর আমাদের কাপড়ের ব্যবসা এখানে, আমরা এখানে বিভিন্ন লোকেরকে ফ্যান্সি কাপড়, ড্রেস মেটেরিয়ালটা সাপ্লাই করি। আর এখানে এসে আমি খুব ভালো লাগলো, এনাকে দেখলাম একটা ভাই ভাই মতন সব জিনিসটা লাগছে, সব মিলিয়ে ঝুলিয়ে একটা জিনিস করছে, একটা ফেস্টিভ্যাল করছে, যেরকম একটা বিয়েতে উৎসব হয় এরকম উৎসব হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এরকম ফেস্টিভ্যালটা হওয়া উচিত, এটা কারবারও বাড়াবে আর বিজনেসও ইনক্রিমেন্ট করবে, আর সবার জন্য এটা ভালো আছে পক্ষে আছে।
আর Metiabruz গার্মেন্টস দু হাজার তেইশ যেটা ছিল তার থেকে অনেকটা ভালো হয়েছে, চব্বিশে অনেকটা ভালো হয়েছে।
দু হাজার তেইশ থেকে এটা দু হাজার চব্বিশ ভালো। আরও আমি আমি আশা করি আগে থেকে আরও পার্টিসিপেট হবে, ছোট বড় সব মিলিয়ে এটাকে আরও ভালো করবে। বড় বড় সব উস্তাগার আছেন, এরা কাজ ভালো করছে। আর যা আমি দেখছি ফ্যাশনের মধ্যে বাঙ্গাল মানে যে মানে এগিয়েছে আর এগেছে, তো অল ইন্ডিয়ার কাস্টমারকেও আমি রিকোয়েস্ট করি যে এখানে আসুন, এখানে আপনি দেখুন দামও ওয়াজিব আর জিনিস আর মেটেরিয়ালও ওয়াজিব, আর নতুন করে আছে, এরকম নেই যে সব কপি আছে এখানে।
না,
আপনি আসুন এখানে, এখানে বাঙালের আপনি মানে দামও সস্তা আর জিনিসও ভালো।
অল ইন্ডিয়ার থেকে সব থেকে সস্তা বলা যায়, অল ইন্ডিয়ার মধ্যে সব থেকে সস্তা।
হ্যাঁ, অল সব থেকে সস্তা আর খুব ভালো মেটেরিয়াল আছে, আর খুব মেহনত করে এরা, এরা খুব মেহনত করে। আর আমাদের খুব খুশি যে আমরা এনার সঙ্গে যোগাযোগ করে এনার সঙ্গে আছি, আর আমরা কাপড়া সাপ্লাই করছি, আর ইনাই আমার থেকে নিচ্ছেন। আমরা সব মিলিয়ে ঝুলিয়ে একটা কারবার মানে বড় করে একদম বড় কারবার করবার ইচ্ছা আছে এখানে।
আপনার দোকান কোথায় আছে?
এখানেই পাশেই আছে এই ফেস্টিভ্যাল, এখানে এখানেই জুগলিপাড়াতে আগে আছে।
জুগিপাড়াতে।
হুম, হ্যাঁ, ঠিকানা টি ফর্টি থ্রি।
ঠিকানা ঠিকানা
হুম,
মোটামুটি এইরকম প্রতি বছরে হওয়া দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালোই আছে।
আর তাছাড়া এখানে একটা যেমন পুজো বা ঈদ যেরকম হয়, উৎসবের একটা আমেজ বাইরে গেলে একটা আনন্দ লাগে, একটা অনুভূতি জাগাচ্ছে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই খুবই আনন্দিত আছি। আমরা গিয়েছি, খুব মানে খুবই ভালো লাগছে মানে। আর সবাইকে রিকোয়েস্ট কর, আমিও রিকোয়েস্ট করছি, এনারা সব ট্রাই করছেন যে বিভিন্ন প্রান্তের লোক এখানে এসে, যে বড় বড় গার্মেন্ট আছে, মলওয়ালা আছে, যে বড় সাপ্লাই আছে, কর্পোরেট আছে, ওরাও এখানে এসে জুড়ে এটা কর্পোরেট কর্পোরেটও এখানে থেকে কাপড় কিনুন, গার্মেন্ট কিনুন। গার্মেন্ট কিনলে এখানে থেকে প্রাইসও ওয়াজিব, আর মানে কাজটা খুব ভালো হতে পারে, রিজনেবল প্রাইসে, ডাইরেক্ট কনজিউমারকেও রিজনেবল প্রাইসে পেতে পারবে, কোয়ালিটিও ভালো।
কোয়ালিটিগুলো কোয়ালিটিগুলো কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটি,
হুম হুম হুম,
ঠিক আছে।
thank you, thank you.
Founder member Nasir Uddin Laskar, M G B W এর founder member Monirul Islam Khan, M G B W এর অ্যাক্টিভ মেম্বার ইরফান খান, এমজিবিডব্লিউ এর অ্যাক্টিভ মেম্বার। তাদের সবাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। ডিএসবিএস এর প্রেসিডেন্ট অর্থাৎ দর্জি শিল্প বাঁচাও সমিতির সভাপতি শাহাবুদ্দিন সর্দার ওরফে কালো, তাকেও স্টেজে আসার জন্য অনুরোধ করব।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।